থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল আগের মতো। আসলে লাইভ থেকে ফোনটা কেটে যাওয়ার পরে সেটিং করতে পারলাম না, এ কারণে লাইভটা আবার সংযুক্ত বিচ্ছিন্ন হয়েছে। আসলে ভালো কাজ করো ভাই, সবাই দুনিয়াতে ভালো কাজ করার চেষ্টা করো। চিরস্থায়ী দুনিয়ায় থাকতে কেউ পারবো না, এজন্য সবাই নেক আমল করবো, নেক কাজ করবো, ভালো কাজ করব। সবাই একটু ভালো কাজের আশায় থাকবো। কেননা ও কথায় থেকে যেন কথাটা বন্ধ করলাম যে এই দুনিয়াতে সেলিব্রিটি হয়ে তোমার কি লাভ, যা তুমি আখেরাতের জিন্দেগি বড় ভয়ানক কষ্টে থাকবে। এজন্য দুনিয়াটা চিরস্থায়ীর জন্য না। লাইফ
বলতেছে, তোমরা চিনো তাকে? খুব ভালো লাগলো, তুমি জামা বের করেছো তো।
আলহামদুলিল্লাহ। আসলে লাইভ থেকে কেটে যাওয়ার পর থেকে একটু সমস্যা হয়েছে ফোন আসার কারণে। এভাবে
কি করেন?
তোকে মোবাইল নাও। নুন আলাম মাইকে দাও, তেল দেয়া।
আসলে ভাইরালটা যদি আখিরাতের জন্য হয় তাহলে অবশ্যই ভালো হবে। দুনিয়ার ভাইরাল দিয়ে তোমার কোনো কাজে আসবে না ইনশাল্লাহ। তুমি যদি ভাইরাল হও আখিরাতের জন্য, সে জিন্দেগি তোমার জন্য অনেক সুখময় দিনটা হবে। কারণ তুমি দুনিয়ায় ভাইরাল হয়ে তোমার দুনিয়ার মানুষ কেউ চিনবে কেউ চিনবে না। আর আখিরাতের জিন্দেগি যদি তুমি ভাইরাল হইতে পারো তাহলে তোমার দুনিয়াতেও সুখ শান্তি, আখিরাতেও সুখ শান্তির কোনো সীমা রক্ষাই থাকবে না। এত সুখ হবে, এত শান্তি হবে। রবিন ভাই লিখছেন, রবিন ভাই সাইদ হাই, হ্যালো ভাই, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আসলে দুনিয়াতে ভাইরাল হওয়ার জন্য অনেক মানুষ, অনেক মেয়ে আছে, অনেক ছেলে আছে যা দুনিয়ায় ভাইরাল হওয়ার জন্য তার ওয়াইফকে ব্যবহার করে। মেয়েরাও তার যৌবনকে ব্যবহার করে, লাইভে দেখায় এবং অনলাইনের জগতে দেখায়। আসলে সে বোঝে না যে এই দুনিয়াটা তার জন্য খুব সামান্য, ক্ষণস্থায়ী। তোমার রূপ যৌবন মানুষকে দেখাচ্ছ তুমি, এই জন্য তুমি ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করছো। আসলে কিসের জন্য তুমি যে এরকম কাজ করছো? তোমার রূপ যৌবন চিরদিন থাকবে না। তোমার রূপ যৌবন তুমি অন্যের হক আরেকজনকে দেখাচ্ছ, অন্যের হক আরেকজনকে বিলায়ন করতেছো। তুমি চিরস্থায়ী দুনিয়াতে থাকতে পারবে না। কবরে জিন্দেগি গেলে তোমার ভয়ানক শাস্তি উপভোগ করতে হবে। এজন্য তোমরা পর্দার মধ্যে থাকো বোন, ভালো কাজ করো, অন্যকে দেখাও না। কয়টা লাইক ভিউয়ের জন্য নিজের শরীরকে মানুষকে দেখায়ও না। কেননা এই দুনিয়ায় ভাইরাল হয়ে তোমার কোনো লাভ নাই, কোনো লাভ নাই বোন, তোমার কোনো লাভ নাই। আখেরাতের জিন্দেগি তুমি ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা করো। আখেরাতে একবার ভাইরাল হলে তোমার কত সুখময় দিন হবে, কত সুন্দর দিন হবে, এত সুখ শান্তি তুমি উপভোগ করবে। দুনিয়ার এই সুখ তোমার কিছুই মনে হবে না। এজন্য ভালো কাজ করো ভাই, নেক কাজ করো। আর তোমাদেরকে বলছি ভাইয়া, নিজের ওয়াইফকে পর্দায় রাখো। একটু ভাইরাল হওয়ার জন্য ফেসবুকে এত সুন্দর করে সাজুগুজু করে মানুষকে দেখায়, আফসোস। নিজের জিনিস অন্যকে দেখায়, কি আফসোস, ভাইরাল হওয়ার লোভে। আসলে ভাইরাল কিন্তু সবাই হতে পারবে না, চেষ্টা করলেও পারবে না। অত সহজ কাজ নয় অনলাইনে জগতে ভাইরাল হওয়া। এজন্য সবাই ভালো কাজ করব, নেককার কাজ করব, নিজের পরিবারকে ঠিক করবো ইনশাল্লাহ।
এই জন্য চিরস্থায়ী জিন্দিগি যেখানে থাকতে হবে সে কাজগুলো আমরা ভালো ভালো করব। এই জন্য ভাই বলি, খারাপের দিকে মানুষ বেশি উৎসাহিত থাকে, খারাপের লোক বেশি, লোক সংখ্যা বেশি। যদি দেহকে মানুষ দেখায় তাহলে খারাপ মানুষ ওই দিকে ঝুঁকে বেশি, দেখে বেশি, অঙ্গি ভঙ্গি করে, ওটাই তোমাদের ভালো লাগে। আর যারা ভালো ভালো কাজ করে, ভালো ভালো অনেক আলেম ওলামা আছে, হুজুররা আছে, লাইভে উপস্থাপন করে, তাদের আমরা দেখি না। আমরা দেখি বেশিরভাগ দেখি যে লাইভে যুক্ত হয়েছে যে নারীরা, তাদের কমেন্টের শেষ হয় না, তারপর ভিউর শেষ হয় না, দর্শক শ্রোতারা অনেক থাকে। কিসের জন্য ভাই? তোমরা ভালো কাজ চাও না? আমরা সবাই চাই ভালো কাজ করার জন্য। এজন্য আমরা যদি অঙ্গি ভঙ্গি করতাম, গান বাজনা করতাম, তাহলে অবশ্যই হয়তো লোক বেশি হতো। আসলে ভাই ভালো কাজের লোক হয় না, খারাপ কাজের জন্য লোক বেশি, খারাপের দিকে লোক বেশি থাকে। এজন্য ভাই আমরা যারা ভালো কাজে থাকি অবশ্যই আল্লাহ পাক আপনাদের নেক হায়াতে তৈবা দান করুক, সুস্থতা দান। এবং আজকে কিন্তু জুমার দিন, ইনশাআল্লাহ সবাই পাক পবিত্র হব। আর অল্প সময়ের মধ্যে জুমার নামাজের সময় হবে, সবাই জুমার নামাজ পড়ব। আগে ভাগে যাব মসজিদে, জুমা নামাজ পড়ো। এখন 11:30 বাজে, আর আধা ঘন্টা পরে আজান হয়ে যাবে, যাব এবং প্রথম কাতারে যে নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। যে ব্যক্তি আগে জুমার নামাজের আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে ঢুকে, তাই একটা উট কুরবানির সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। এত বড় সম্মান, যা আগে যাবে এত বড় সম্মান পাবে। এভাবে ধীরে ধীরে যায় যাবে, পিছিয়ে যায় যাবে, এভাবে ধীরে ধীরে তাই সম্মানের পুরস্কার কম পাবে। এজন্য আমরা সবাই জুমার নামাজের আগেই প্রস্তুতি নিব। এখন আর মাত্র এখন 11:30, 12টা, 1 ঘন্টা টাইম আছে। এর মধ্যে আমরা পাক পবিত্র হব, সবাই মসজিদে যাব, সুন্দর পরিবেশ নিয়ে যাব। আপনারা অযথা ঘরে মোবাইল না টিপে ভাই সুন্দর করে আমরা পাক পবিত্র হয়ে মসজিদে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই। আপনাদের বাসা কোথায় সবাইকে একটু কমেন্টে জানান, আমি দেখি। সালাম সরকার ঠিক কথা বলেছেন হুজুর। আসলে আমি হুজুর না ভাই, আমি সাধারণ মানুষ, আমাকে হুজুর বলবেন না। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আমি চরমোনাই হুজুরের মুরিদ, আমি কোনো না, আমি সাধারণ মানুষ। আমি ইনশাল্লাহ আপনার আমার জন্য দোয়া করবেন। আমি এই লেবাসেই থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি একটা কর্ম করে খাই, ওই কাজের ফাঁকে ফাঁকে একটু ভিডিও বানাই। আপনারা আমাকে হুজুর বলবেন না ইনশাল্লাহ।